করে গরুর ব্যবসা করে ঢাকায় গাবতলী আসলাম।
কয়টা নিয়ে আইছেন গরু?
গরু নিয়ে আসছি মোট, আমার তো বাড়ির গরু আছে 6টা, আর ব্যবসার গরু ভাই কিনছে হলো 9টা আর 10টা, 19টা, 19টা আর হচ্ছে গিয়ে বাড়ির তো 6টা।
6টা, এই 24টা।
এই মতো।
আচ্ছা, কেমন মনে হয় এই বছর বাজারটা?
বছর মোটামুটি ভালো বাজার, খারাপ না।
ভালো? অন্য বছর থেকে ভালো?
অন্য বছরের দিকে মোটামুটি ভালো, একেবারে খারাপ।
মোটামুটি ভালো,
তবে এবছরের জিনিসপাতির দাম যেরকম সে তুলনায় ভালো না।
মানে সেই তুলনায় ভালো না?
এবছর গরুটা 1.5 বছর পুষছি, হিসাব করে দেখেন
মানে অন্য অন্য বছরে কেমন দাম হইতো?
অন্য অন্য বছর হলে সব গরু 200-র উপরে বিক্রি।
200 টাকা। আচ্ছা, তা এখন আপনি 20 টাকা কম পাইছেন।
20 টাকা বলতে হিসাব মতে গরুটা আমার বেঁচে যা কম দিয়ে খরচ হয়েছে, নাহলে পরে গরুটা 220-30 বেচা লাগবে। তাইলে পরে আমার মনে করেন যে লাভ হওয়া জানতেন আমার আসলটা পূরণ।
আচ্ছা, যারা গরু ব্যবসায়ী আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের হিসেবে আমি কিছু বলতে পারবো না ভাই।
দেই দেই
আপনি কোনো রূপ তো নাই, আপনি
ভাই, কি কিনবেন গরু?
তা কিনতে চাইছি দাগের লেগে এটা পছন্দ হয় না, এই যে দাগ, যে দাগের লেগে পছন্দ হয় না।
কত? হ্যাঁ,
উনি দাবি করছে 6 মণ হবে, আপনি কত মণ হবে?
কোনটা 6 মণ হইব? 6 মণ হইব,
হ্যাঁ, 6 মণ বললো, কত মণ হবে?
6 মণ হইব না, 4.5 মণ হইব।
4.5 মণ।
আপনি কত বলছেন?
1,40,000।
ওরা চাচ্ছে কত?
আচ্ছা, 1,60,000।
1,60,000।
না, এরা মাপে নাই, এরা আন্দাজে বলছে।
উনি বলছে 6 মণ হবে, আপনি কত মণ?
মেশিন আছে, মাপার মেশিন আছে তো, মাইপেলান।
না, এটা ওই 4.5 মণ হইব, এর বেশি হইব না।
বেশি হবে না?
না। ভাই কি বলে 4.5 মণ বেশি হবে না বলে?
এখন লাস্ট আপনি কত দিবেন? 41। 41 ভাই হবে না? 41 সম্ভব না। 1,65,000।
1,65,000।
কত দেবেন আঙ্কেল? কত?
না, এখনো আমরা দেখতে আসছি তো, আমরা উত্তর থেকে আসছি।
ও দেখতে পাচ্ছেন? ও আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন। দর্শক আসলে দেখতে পাচ্ছেন আসলে গাবতলী কিন্তু অলরেডি জমে গেছে। তো আসলে ঈদের বাকি মাত্র 2 দিন, সেক্ষেত্রে কিন্তু আসলে কেনা বেচা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। ভাই গুতাচ্ছেন কেন?
নাই। 1,60,000।
কত চাচ্ছেন?
কোথা থেকে আসছেন? নাজিরপুর থেকে। কয়টা গরু নিয়ে আসছেন? তিনটা। তিনটাই বিক্রি হয়ে গেছে, একটা হয় নাই। তা এটা কত টাকা যাচ্ছেন? 1,60,000। কত হলে বিক্রি করবেন? বলেন বলেন কত? কত কত কত?
কত কত?
1,80,000 ভাই।
1,80,000। আচ্ছা, এটা কি গৃহস্থ গরু না আপনি ফার্মের?
এটা আমার গেরস্ত, আমার নিজের গরু।
ও, আপনি নিজে মালিক? ও, বিক্রি করে ফেলছেন। আচ্ছা আচ্ছা। এটা আপনি কত বছর ধরে পালন করছিলেন?
1.5 বছর ধরে।
হ্যাঁ,
1.5 বছর। আমার বাড়ির বাচ্চা, গায়ে গাভীর বাচ্চা।
মানে গাভীর বাচ্চা নিজের একদম। আচ্ছা, আপনি কি এই ব্যবসাই করেন?
হ্যাঁ,
এই ব্যবসাই করেন প্রতি বছর?
এই ব্যবসা করি বলতে এই ব্যবসা আমার বড়টা।
আচ্ছা, আপনি গরু কিনছেন?
স্যারের গরু।
জি,
কোথা থেকে আসছেন?
মিরপুর 13 থেকে।
মিরপুর 13 থেকে। কেমন মনে হয়েছে? আপনার গরুর মালিকে তো বললো যে বাজার দাম কম, কিন্তু আপনার কাছে কেমন মনে হলো?
আমার কাছে মোটামুটি ঠিক আছে, যেহেতু আমি গত বছরে গাবতলী থেকে গরু কিনছি এবং প্রায় সময় গাবতলী থেকে গরু কিনি, আমার কাছে তুলনামূলক আমার সামর্থ্য অনুযায়ী ঠিক আছে।
মানে অন্যান্য বছরের তুলনায় বেশি একটা বাড়ে নেই, বাজার তুলনায় ঠিক আছে।
না, মোটামুটি ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, কত মণ হবে বলছে?
ওরা তো বলতেছে 6.5 মণ, আমার মনে হয় 6 মণের উপরে হবে না।
6.5 মণ। আচ্ছা, 6.5 মণ হলে কত করে পার কেজি পড়ে হিসাব করছেন?
না, সেটা হিসাব করে নেই।
সেটা হিসাব করা হয়নি।
কিসমত আল্লাহ যা রাখছে কোরবানির গরু তার উপরে সন্তুষ্ট, বেশক।
না, এই জন্য জিজ্ঞেস করা, না এই জন্য জিজ্ঞেস করা যে যারা কসাই আছে, মানে আপনি তো আজকে নিজে গরু কিনলেন, এটা কম্পেয়ার করা যায় না যে আসলে কেজি কত করে পড়ে, তাহলে তো কষার দোষ দেওয়া যাবে না, যেহেতু আপনি নিজে কিনেছেন।
জি না, যেহেতু এখন তাহলে হিসাব করতে হবে কেজি কত তারপরে পড়ছে। আমার কথা হলো আমি আল্লাহর রাস্তায় কোরবানি করতেছি আমার সামর্থ্য অনুযায়ী কত টাকা হয়েছে সেই হিসাব করাটা তাহলে উচিত হবে না।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।